সঙ্গ হলো না, সেদিন ভক্তের কাছে মহাদুর্দিন। অনুরাগ আপনাদের আছে, আর ভক্তি সেটাও এখানে। ভক্তির বীজ এখানে আছে। কিভাবে ভক্তির উৎপত্তি, প্রেমের উৎপত্তি, প্রেমের অঙ্কুর গজাবে কিভাবে? সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন। সাধু
সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন।
সাধন ভক্তে হয় সর্ব অনর্থ নিবর্তন।
সাধক ভক্তে হয় সর্ব অনর্থ নিবর্তন।
অনর্থ নিবৃত্তি হলে ভক্তে নিষ্ঠা হয়।
অনর্থ নিবৃত্তি হলে ভক্ত নিষ্ঠা হয়।
নিষ্ঠা হতে শ্রবণতে রুচি উপজয়।
নিষ্ঠা হতে শ্রবণতে রুচি উপজায়।
রুচি হতে হয় জীবে আসক্তি প্রচুর।
রুচি হইতে হয় জীবে আসক্তি প্রচুর।
আসক্তি হইতে জন্মে কৃষ্ণে প্রীতাঙ্কুর।
আসক্তি হইতে জন্মে কৃষ্ণ বৃন্দাবন।
সেই ভাব পার হয়ে ধরে প্রেম না। রাধে রাধে।
আর হয়ে ধরে প্রেম।
সেই প্রেম প্রয়োজন সর্বানন্দ।
সেই প্রেম প্রয়োজন
পুরুষার্থ শিরোমণি প্রেম মহাধন।
পুরুষার্থ শিরোমণি প্রেম মাধব।
অতএব সনাতন জীবের প্রেম প্রয়োজন। ইটের উপরে ইট সাজিয়ে রাখলে ইটের পাজা হয়। ইটের উপরে ইট সাজিয়ে রাখলে ইটের পাজা হয়, ওখানে বাস করা যায় না। ইটের সঙ্গে ইটের মিলন ঘটাতে হলে একটি মশলা প্রয়োজন, তার নাম সিমেন্ট। সিমেন্ট দিয়ে জোড়া লাগিয়ে লাগিয়ে একটি বিল্ডিং হয়, ওখানে বাস করা যায়। তদ্রূপ কতগুলো মানুষ এক জায়গায় থাকলেই সেটা বসবাসের যোগ্য স্থান নয়। ইটের সঙ্গে ইটের মিলন হতে হলে যেমন মশলা প্রয়োজন সিমেন্ট, তদ্রূপ মানুষের সঙ্গে মানুষের মিলন ঘটাতে হলে একটা মশলা প্রয়োজন, তার নাম শুদ্ধ ভালোবাসা। ভালোবাসা যায়, প্রেম চায়, তার অঙ্কুর হচ্ছে সাধু সঙ্গ হতে। সাধু সঙ্গ করো, হ্যাঁ, সাধুর কৃপা যদি একবার হয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়, এমনকি কৃষ্ণ প্রাপ্তি হয়।
আজ আমার গৌরহরি তার রূপ মাধুর্য স্বর্ণের জ্যোতিকেও জয় করেছে গৌড়ের অঙ্গ জ্যোতি। আর তাকে দেখলেই আনন্দ, এ নয়নে নয়, দিব্য নয়নে, ভাব নয়নে, যার যার ভাব নয়নে দেখে লও রে।
ওরে যার যার ভাব নয়নে দেখে লও রে।
ভাব নয়নে দেখে
ও যার যার ভাব নয়নে দেখে লও রে।
আমার শ্রী গৌরাঙ্গের ও রূপ মাধুরী, যার যার ভাব নয়নে দেখে লও রে।
আমার শ্রী গৌরাঙ্গের
আর রূপ
মাধুরী, যার যার ভাব নয়নে দেখে।
সে নয়নটা দেবে কে? জ্ঞান নয়ন, ভাব নয়ন, দিব্য নয়ন কে দেবে? জয় জয় শ্রী গুরু প্রেম কল্প।
আরে জয়।